আবার গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে 11 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করতে সক্ষম হয় জিআরপি। মঙ্গলবার 2রা জুলাই আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে যাওয়ার সময় তাদের আটক করা হয় বলে বুধবার 3রা জুলাই সংবাদ মাধ্যমকে জানান আগরতলা রেলওয়ে স্টেশনে জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাপস দেব। তিনি আরও জানান, আটক 11 জনের মধ্যে 8 যুবতী, একটি নাবালিকা ও 2 জন ভারতীয় টাউট পুরুষ রয়েছেন। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এখানে থেকে ট্রেনে করে কেউ বেঙ্গালুরু, চেন্নাই, কলকাতা যাওয়ার পরিকল্পনা নিয়েছিলেন। আটক 11 জনের নাম যথাক্রমে আলামিন সর্দার 36, বাড়ি গোপালগঞ্জ, আবু হানিফ সর্দার 22, বাড়ি খুলনা, সুমাইয়া আক্তার 18, বাড়ি খুলনা, টুম্পা হক 18, বাড়ি সিরাজগঞ্জ, বৈশাখী 13, বাড়ি চট্টগ্রাম, লাখি আক্তার 25, বাড়ি নেত্রকোনা, ঝর্ণা বেগম 30, বাড়ি নারাইল, আদরি খানাম 24, নারাইল আখি শেখ 27, বাড়ি সিরাজগঞ্জ, লাখি আক্তার 24, যশোর এবং দীপা 34, বাড়ি যশোর। আগরতলা রেল স্টেশনে জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং বুধবার তাদের রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হবে বলেও জানান ওসি।
কোথায় যাওয়ার উদ্দেশ্যে রেল স্টেশনে এসেছিল?
হ্যাঁ, আমরা গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন থেকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। এর মধ্যে একজন মাইনরও আছেন। তো অ্যাকচুয়ালি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট ছাড়া ওই বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে চলে আসে। মানে তারা জিজ্ঞাসা করলে বলে কেউ কলকাতা, কেউ বেঙ্গালুরু, কেউ চেন্নাই যাবেন। তো এই জন্য আমরা গতকালকে আমাদের আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটা মামলা নিয়েছি, আমাদের যে 1 জুলাই থেকে বিএনএস ধারা চালু হয়েছে ওই সব কিছু নিয়ে। তো কালকে ওদের সঙ্গে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে আমরা দুজন ইন্ডিয়ান টাউটকেও অ্যারেস্ট করেছি।
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।